আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব স্বাস্থ্য সমস্যা নির্ণয় চেহারা, অর্থাৎ চেহারা দেখে কিভাবে আমরা ধারণা করতে পারি আমাদের কি সমস্যা হচ্ছে বা কি সমস্যায় ভুগছি। মুখে বলিরেখার উপস্থিতি কেউ পছন্দ করে না, যদিও বয়স হলে এটা হওয়া অনিবার্য, কিন্তু অসময়ে বলিরেখা হওয়ার অর্থ হচ্ছে সঠিকভাবে ত্বকের যত্ন না নেয়ার ফল। মহিলাদের ক্ষেত্রে অকাল বার্ধক্যের বা বলিরেখা পড়ার প্রধান কারণ হলো অস্টিওপোরোসিস। ফিনিক্স এর ক্রোনোস লঞ্জিভিটি রিসার্চ ইনস্টিটিউটের করা এক গবেষণায় জানা যায় যে অসময়ের বলিরেখা ও ত্রুটিপূর্ণ হাড়ের ঘনত্ব মহিলাদের আর্লি মেনোপজ দশার সাথে খুব ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। এছাড়াও পানিশূন্যতার ফলে ত্বকের ইলাস্টিসিটি কমে গেলেও অসময়ে বলিরেখা দেখা দিতে পারে। ভিটামিন ডি এর ঘাটতি হলেও এমন হতে পারে। ভিটামিন ডি এর মাত্রা অধিক হলেও ত্বকের ছাপ বয়সের ছাপ পড়তে পারে। সুতরাং অসময়ের বলিরেখায় যদি কারো পড়ে তাহলে বুঝে নিতে হবে আপনাদের এই সমস্যাগুলো রয়েছে। এরপর হচ্ছে ফেসিয়াল হেয়ার। মহিলাদের মুখে অবাঞ্ছিত লোমের বা চুলের উপস্থিতি খুবই বিব্রতকর হয়ে থাকে। এটি শুধু সৌন্দর্য সমস্যা নষ্টই করে না, এটি হতে পারে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের জন্য, যার ফলে গর্ভধারণের সমস্যা, বন্ধ্যাত্ব এবং অনিয়মিত পিরিয়ডের সমস্যা দেখা দেয়। হরমোনের অসামঞ্জস্যতার কারণে চেহারায় লোমের উপস্থিতি দেখা যেতে পারে। কিছু মহিলার ক্ষেত্রে হিরসুটিজম এর কারণেও মুখের অবাঞ্ছিত লোমের আধিপত্য হতে পারে। স্টেরয়েডের অপের কারণেও এমন হতে পারে। তাই মুখের অবাঞ্ছিত চুল থেকে মুক্তি পাওয়ার জন্য ওয়াক্সিং, থ্রেডিং বা অন্য কোনো বিউটি ট্রিটমেন্ট নেওয়ার আগে কোনো স্বাস্থ্য সমস্যা আছে কিনা সেটা নিশ্চিত হয়ে নেওয়া উচিত। চূড়ান্ত শুষ্ক ও ফাটা ত্বক। জলবায়ু ও পরিবেশের পরিবর্তনের ফলে ত্বকে অত্যন্ত শুষ্ক হয়ে ফেটে যেতে পারে। ময়শ্চারাইজিংয়ের রুটিন মেনে চলা, হাইড্রেটেড থাকা ও সঠিক খাদ্য গ্রহণ করার পরও যদি আপনার সারা শরীরে শুষ্ক থাকে তাহলে এটি হতে পারে হাইপোথাইরয়েডিজম বা ডায়াবেটিসের কারণে। এর উভয়ের সমস্যার কারণে শরীরে আর্দ্রতা হারায় ও ত্বক শুষ্ক হয়ে ফেটে যায়। ধমনীর সংকীর্ণতা বা হৃদরোগের মতো লুকানো কারণের প্রতি ইঙ্গিত করে এই লক্ষণ। বিশেষ করে আপনার হাত ও পায়ের ত্বক যদি মাত্রাতিরিক্ত ড্রাই হয়ে যায় তাহলে ধমনী সংকীর্ণ হয়ে গেলে রক্ত সরবরাহ কমে যায় বা বাধাগ্রস্ত হয়, ফলে অক্সিজেনের ঘাটতি দেখা দেয় এবং ত্বক নিস্তেজ ও ড্রাই হয়ে যায় এবং ফেটে যায়। অ্যালার্জি বা সোরিয়াসিসের কারণেও এমন হতে পারে। সুতরাং যাদের অতিরিক্ত শুষ্ক বা ফাটা ত্বক তারা এই বিষয়গুলো বিষয়ে সচেতন হবেন। মুখ লাল হয়ে যাওয়া বা র্যাশ হওয়া, ক্লান্ত হয়ে বা ভয় পেলে বা বিব্রত হলে চেহারা লাল হওয়া স্বাভাবিক, কিন্তু আপনার গাল অথবা নাক লাল হয়ে যাওয়া সিস্টেমিক লুপাস ইরাইথিমেটোসাস বা SLE কে নির্দেশ করে। এটি একটি অটো ইমিউন অবস্থা, সারা শরীরে প্রভাব ফেলতে পারে। মুখ লাল হওয়ার সাথে সাথে যদি ব্রণের প্রাদুর্ভাব হয় তাহলে তা সোসারিয়াস বা সোসাসিয়ার লক্ষণ হতে পারে। রক্তনালীর বিবর্ধনের ফলে এই রোগ সেবোরিক ডার্মাটাইটিস বা এর কারণে এমনও হতে পারে যে পার্কিনসন্স ডিজিজের সাথে সম্পৃক্ত। ঠোঁট ফাটা। ঋতু পরিবর্তনের সাথে সাথে ঠোঁট ফাটা স্বাভাবিক। ভিটামিন বি এর ঘাটতি, ড্রাগ অ্যালার্জি, ডিহাইড্রেশন অথবা থাইরয়েডের কর্মহীনতার কারণে এই সমস্যাটি হতে পারে। যদি ঠোঁট ফাটার সাথে শুষ্ক চোখ, শুষ্ক মুখ, শুষ্ক ত্বক থাকে ও জয়েন্টে ব্যথা হয় তাহলে সার্জন সিনড্রোম এর কারণে হতে পারে, যা একটি ইমিউন সিস্টেমের সমস্যা। আঁচিল। সাধারণত আঁচিল অক্ষতিকর হয় এবং অনেকের জন্মগত জরুল থাকে, তবে এটি স্কিন ক্যান্সারেরও লক্ষণ হতে পারে। এছাড়াও এটি লিভার সমস্যারও লক্ষণ হতে পারে। ফোলা মুখ হার্ট অথবা কিডনির সমস্যার কারণে এটি হতে পারে, যাকে ইডিমা বলে। এছাড়াও চোখের পাতার উপরে হালকা হলুদ দাগ দেখা গেলে হৃদরোগের কারণ হতে পারে। চেহারা অসামঞ্জস্যতা দেখা দিলে স্ট্রোকের লক্ষণ। ঠোঁট বা নখে নীলাভ আভা দেখা দিলে হার্ট বা ফুসফুসের সমস্যাকে নির্দেশ করে। অ্যানিমিয়ার লক্ষণ বোঝা যায়। চেহারা ম্লান দেখালে, মোটা ঘাড় ও ছোট চোয়ালে দেখে নিদ্রাহীনতার লক্ষণ বোঝা যায়। মুখের কোনায় ঘা দেখলে ভিটামিন বি এর ঘাটতি বোঝা যায়। সুতরাং চেহারা দেখেও আমরা অনেক রোগ নির্ণয় করতে পারি। চেহারা দেখে শুধু একে অপরকে চেনাই না, বরং চেহারার মাধ্যমে আমরা অনেক সমস্যার আগাম পূর্ব লক্ষণ বুঝতে পারবো যদি একটু সচেতন হই। তো বন্ধুরা, আমার আজকের আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও শারীরিকভাবে সচেতন হওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখবে। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন আর আমাদেরকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী আলোচনাগুলো আপনারা জানতে পারেন। লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।